KBP Ananda, খবর বদলাবে পরিবেশ। দেখছেন KBP ANANDA. দুর্গাপুর বেসরকারি মেডিকেল কলেজে গণধর্ষণ কাণ্ডের অভিযুক্ত সেই তিন অমানুষ, মূল অভিযুক্ত এখনও অধরা। বারবার এই ঘটনা, গ্রেপ্তার হচ্ছে, অথচ সাজা কেন কঠোর হচ্ছে না, প্রশ্ন মানুষের। দুর্গাপুরের চিত্র দেখাচ্ছি, সেখানে সরাসরি চলে যাব, কি ঘটেছে গণধর্ষণ কাণ্ডে তিন অভিযুক্ত, কি কি বয়ান রেকর্ড হয়েছে দেখুন।
কি হয়েছিল?
স্বীকার করছেন?
ব-
হ্যাঁ, স্বীকার করেন? স্বীকার করছেন অভিযোগ?
বলছি, আপনারা কি অভিযোগ স্বীকার করছেন?
স্বীকার করেন?
করছেন না। কি হয়েছিল ঘটনাটা? কি হয়েছিল ঘটনাটা? কি হয়েছিল একটু বলুন।
উনি যে অভিযোগ করেছে সম্পূর্ণ মিথ্যা। আমরা কোনো অ্যাকিউজড নয়, রেপ হ্যান ত্যান, বাস এইটুকুই জেনে নিন।
দেখলেন, দেখাচ্ছিলাম আমরা KBP আনন্দে আসামিদের বক্তব্য আপনারা শুনলেন। সেখানেও কিন্তু একটা চাঞ্চল্যকর পরিবেশ এবং তারা বুক ফুলিয়ে এমন করে কথা বলছেন, সেখানে কিন্তু কিছু কি প্রশ্ন উঠে আসছে, কিছু কি মানুষ বুঝতে পারছে, সেটা বিচারাধীন, সেটা কোর্টে বিচার হবে। তবে আপনাদের সামনে তুলে ধরলাম দুর্গাপুরের সেই ভয়ঙ্কর হাড় হিম করা তিনজনের ঘটনা। KBP ANANDA, Durgapur.